আমি এসেছি পল্টনবাজারে, তো দেখতেই পাচ্ছেন একটা ট্রেন চলে যাচ্ছে। এটা হলো আমার স্কুটি, যেটা আমি আলিপুরদুয়ার থেকে বুকিং করেছিলাম, তো সেটাই এসেছে পল্টনবাজারে। তো এবার প্রত্যেকবার কামাখ্যাগুড়ি পারে, এবার আলিপুরদুয়ার জাংশন থেকে কামাখ্যা করে দেয়নি, কেন কি ওইখানে বলেছে যে অনেক কম সময়ের জন্য ট্রেন থামে, তো নামানো মুশকিল, এর জন্য এবার আমরা গুয়াহাটিতে করব। তো রাজ্যনারী এক্সপ্রেসে সকালবেলা 4:30টার দিকে আমার স্কুটিটা এসেছে, তো এটার জন্য আমি নিতে এসেছি। অনেক ঝামেলা বলতে গেলে পল্টনবাজারে, মানে যদি কোনো কিছু ভেহিকেল আসে ওটাকে আনলোডিং তো করে দেয়, তারপরে ওটাকে নিয়ে যাওয়া বলতে গেলে খুব অসুবিধা বলতে গেলে। দেখুন একটা ট্রেন যাচ্ছে, ভিস্টাডোম এক্সপ্রেসটা আসছে, এটার জন্য টোটাল দাঁড়িয়ে আছি। এই যে এই লোকটা, আমার যে কুলিটা আছে, সে আমার স্কুটিটাকে বাইরে অবধি পৌঁছে দিচ্ছে। তো এই যে দেখুন, খুব প্রবলেম বলতে গেলে। মোটামুটি 10 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি এখানে। তো এইটা হলো গেট পাস বানিয়ে দিয়েছে, এটা হলো গেট পাস। চলো দেখি, দেখাবো সব কিছু। সো এই স্কুটিটা ট্রান্সপোর্ট করতে আলিপুরদুয়ার জাংশন থেকে গুয়াহাটি আমার কত পড়েছিল? তো নর্মাল ক্ষেত্রে তো স্কুটির বলতে গেলে ট্রান্সপোর্টেশনে 535 টাকা নেয় এক্সপ্রেস ট্রেনে, যেটা অনলাইন ওইখান থেকে মানে বুকিং করে দেয় ওরা, একটা রিসিপ্ট কপি দেয়। আর বলতে গেলে এটার যে প্যাকিং যেটা আছে, প্যাকিং প্লাস লোডিংয়ে ওরা নেয় 800 টাকা। আর এখানে বলতে গেলে এখানে 42 টাকা একটা চার্জেস নেয় কাউন্টারে। আর এখানে বলতে গেলে এই আনপ্যাকিং প্লাস এই কাকু আছে যে সে বলতে গেলে বাইরে অবধি ছেড়ে দিয়ে আসবে স্কুটিটা, প্লাস এটা আনপ্যাকিংটা করবে, তো এটা করতে মোটামুটি নেবে 300 টাকা। তো এইটুকু আমার খরচ পড়েছে মোটামুটি বলতে গেলে। এই স্কুটিটা আলিপুরদুয়ার জাংশন থেকে গুয়াহাটি শিফট করতে আমার লেগে গেল মোটামুটি 1600 টাকা, প্লাস আর কোনো হিডেন চার্জেস নেই, 1600 টাকাই আমার লেগেছে। তো কোন দিক দিয়ে নিয়ে যায়, কীভাবে নিয়ে যাচ্ছে বাইরে অবধি, তো আমি সব কিছু দেখাবো। এই দেখুন ট্রেনটা একবার আগে আসছে, একবার পিছনে গেল, আবার আগে আসছে। দেখ কি কন্ডিশন। এই মোটামুটি 20-25 মিনিট হয়ে গেল, এটাই এখানেই দাঁড়িয়ে আছি, এখানেই দাঁড়িয়ে আছি। তো একবার আগে যাচ্ছে ট্রেনটা, একবার পিছনে যাচ্ছে। তো এই কন্ডিশনই চলছে বলতে গেলে ট্রেনটার মধ্যে। দেখি এখন, এখন তো আগে যাচ্ছে, এখন দেখি কতক্ষণ লাগে এই ট্রেনটা। যতক্ষণ এটা খালি না হবে ততক্ষণ আমরা এখান থেকে বেরোতে পারছি না। আর পল্টন বাজারে যে পিছনে গেটটা আছে, মানে রিজার্ভ ব্যাংকের সাইডে না, পিছনে যেটা গেটটা আছে ওই দিক দিয়ে বলতে গেলে এটাকে নিয়ে যেতে হবে। এখানে একটা মেইন প্রবলেম দেখেছি, এখানে বলতে গেলে ট্রেন মানে লোডিং এক জায়গায় এক স্টেশনে হয় পল্টন বাজারে, আর আনলোডিংটা আরেক জায়গায় হয়। এখানে লোডিং বলতে গেলে 6 নম্বরে হয়, আর আনলোডিং কোনো জায়গায়, মানে সাপোজ বাইরের থেকে কোনো পার্সেল আসছে, তো কোনো সময় 3 নম্বরে ফেলে, মানে নামিয়ে দেয়, কোনো সময় 4 নম্বরে নেয়। তো এটা খুব অসুবিধাজনক, এক জায়গায় কোনো কিছু লোডিং আনলোডিংটা হয় না, সেজন্য প্রবলেমটা অনেক ক্ষেত্রে হয়। ফার্স্ট টাইম আমি এখানে পল্টন বাজারে এসে মানে লোডিং আনলোডিং করতে, মানে স্কুটিটা নিতে তো অসুবিধা তো হচ্ছে বলতে গেলে, চেনা পরিচিতি নেই জায়গাটা। এই দেখো কি অবস্থা, ঠেলে ঠেলে কীভাবে নিয়ে যাচ্ছে, মানে অনেকটা দূর বলতে গেলে। মানে 4 নম্বর স্টেশন থেকে মানে স্কুটিটাকে রিসিভ করেছি, বাইরে স্টেশনের মধ্যে প্ল্যাটফর্মে রাখা ছিল, তো রাখার পরে এটা বাইরে নিয়ে যাচ্ছে। দেখো কি কন্ডিশন, কোন দিক দিয়ে কোন দিকে, এদিকে মালগাড়ি দাঁড়িয়ে আছে, এটা ওখানে শেড বলতে গেলে রেলওয়ে শেড। দেখো কি কন্ডিশন, দৌড়াচ্ছে। অনেকটা অসুবিধা বলতে গেলে। মালিগাঁও থেকে কামাখ্যা স্টেশন থেকে কোনো অসুবিধা ছিল না, কোনো স্কুটি লোডিং আনলোডিং করাটা, কোনো পার্সেল পাঠানো বা কোনো কিছু অসুবিধা ছিল না। এখান থেকে প্রচণ্ড অসুবিধা বলতে গেলে।
সো আজকের মতন এতটাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকের মতন এতটাই। Thank you, take care.